আসসালামু আলাইকুম ভিউয়ার্স, CleanTech Engineering এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্যামসোনিয়া পার্ল ওয়াটার পিউরিফায়ার, যেটা আপনার খাবার পানিকে ছয়টা ধাপে সম্পূর্ণরূপে বিশুদ্ধ করবে, যেখানে আপনার পানিকে ঢালতে অথবা ফুটাতে হবে না। আর বাজারে যতগুলো পার্ল মডেল আছে তার থেকে স্যামসোনিয়া কুইন অনেক বেশি উন্নত, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। এখানের সাথে যে কলটা দেওয়া আছে, দেখুন কলটা কী পরিমাণ প্রিমিয়াম। এটা অনেকে আমরা চিন্তা করি যে আসলে এটা নিব মেশিন, মেশিনের হচ্ছে কলটা কতদিন টিকবে না টিকবে। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের কল কিংবা আমাদের মেশিনের যে অন্যান্য পার্টসগুলো আছে বাজারে অন্যান্য মেশিন থেকে অনেক বেশি উন্নত মানের, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার মধ্যে যে কার্টিজগুলো আছে সেগুলো অনায়াসেই এক থেকে দেড় বছর ব্যবহার করা যায়। আর এই মেশিনটা যদি আপনারা অর্ডার করেন, এই মেশিনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্রি ট্রিটমেন্ট সেট সম্পূর্ণ ফ্রি। একটা প্রি ট্রিটমেন্ট সেট সম্পূর্ণ ফ্রি। যেহেতু ভিতরের কার্টিজগুলো অনেক বেশি প্রিমিয়াম, যার ভিতরের পার্টিসগুলো যাতে ক্ষতি কম হয় কিংবা ক্ষতিগ্রস্ত কম হয়, যার কারণে হচ্ছে আমরা বাইরে একটা প্রি ট্রিটমেন্ট দিচ্ছি, যেটা আপনার ফিল্টারটাকে আরও বেশি ডিউরেবল করবে। এখানে রিজার্ভ থাকবে হচ্ছে দশ লিটারের মতো পানি এবং এটা প্রতি ঘন্টায় বারো লিটার পিউরিফিকেশন করবে। প্রতি ঘন্টায় আপনি বারো লিটার বিশুদ্ধ পানি পাবেন। আর ইনকেস যদি ইলেকট্রিসিটি না থাকে, আপনি রিজার্ভে যে দশ লিটার পানিটা থাকবে এটা আপনি ইউজ করতে পারবেন। এটা বিল্ড কোয়ালিটি একদম অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। এটা হান্ড্রেড পার্সেন্ট এবিএস শেল থেকে তৈরি। আপনাদের যদি এই মেশিনটা প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।